হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ চলে এসেছি ভীষণ মজার রেসিপি নিয়ে। আজকে আমি দোকানের মতো পারফেক্ট খাজা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা একেবারেই সহজ। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি আমার আজকে এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার খাজা তৈরির রেসিপিটি। খাজা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর 2 কাপ ময়দা নিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু 1 কাপ ময়দা দিয়েও খাজাটা তৈরি করে নিতে পারেন। তারপরে হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি আর 2 চামচ দিয়ে দেব ঘি। ঘিটা না থাকলে কিন্তু তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। ঘিটা দিলে কিন্তু খাজাটা ভীষণ খাস্তা হয়। ঘি আর ময়দা খুব ভালো করে আমি মিশিয়ে নেব 5 মিনিটের মতো। যত ভালো করে মেশাবেন খাজাগুলো কিন্তু ততটাই খাস্তা আর মুচমুচে থাকবে। দেখুন আমার কিন্তু এটা খুব ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। আমি এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। এটা কিন্তু রুটি পরোটার মতো নরম ডো তৈরি করব না, একটু শক্ত থাকবে। দেখুন আমি কিন্তু খুব ভালো করে 10 মিনিটের মতো ময়দাটাকে মেখে নিয়েছি। তারপরে ঢাকনাটা বন্ধ করে কিন্তু আমি 30 মিনিটের মতো রেখে দেব। তারপরে খাজা তৈরি করার জন্য একটা শিরা তৈরি করে নেব। 1.5 কাপ নিয়ে নেব চিনি, তারপরে নিয়ে নেব 2 কাপ জল। গ্যাসটা অন করে চিনিটাকে আমি গুলতে দেব। ধীরে ধীরে কিন্তু চিনিটা একদমই গলে গেছে দেখুন। তারপরে এখানে 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দেব। ঠান্ডা হয়ে গেলে চিনিটা যাতে জমাট না বেঁধে যায় সেই জন্য একটু পাতিলেবুর রস দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি খুব ভালো করে এটাকে হতে দেব। চিনি শিরাটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি দেখুন। এই রকমই হয়ে গেলে কিন্তু চিনি শিরাটা নামিয়ে নেবেন। তারপরে ফিরে এলাম 30 মিনিট পর। ময়দাটাকে একটু 1 মিনিটের মতো মেখে নেব। তারপরে আমি লেচি কেটে নেব। মিডিয়াম সাইজের আমি লেচি কেটে নিয়েছি। আমি এখানে 4টে লেচি কেটে নিয়েছি। তারপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে বেলে নেব। আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও বেলতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে খুব বড় আকারের একটা রুটি তৈরি করে নেব। যতটা পারবেন কিন্তু একদমই পাতলা করে এই রুটিটা বেলে নিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কিন্তু রুটিটা ভীষণ পাতলা হয়। দেখুন আমার কিন্তু খুব বড় আকারের একটা রুটি তৈরি হয়ে গেছে।
আর রুটিটা কতটা পাতলা করে বেলে নিয়েছি দেখুন। একইভাবে কিন্তু আমি বাকিগুলো বেলে নেব। আমি সব রুটিগুলো বেলে নিয়েছি। তারপরে প্রথমে একটা রুটি নিয়ে নিয়েছি। দেখুন, উপর থেকে একটু রিফাইন অয়েল দিয়ে দেব, তারপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব। খুব ভালো করে কর্নফ্লাওয়ারগুলো আমি ছিটিয়ে দেব। তার উপরে আর একটাও রুটি দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি 4টে রুটি দিয়ে রেডি করে নেব। আবার অল্প তেল দিয়ে কর্নফ্লাওয়ারগুলো ছিটিয়ে দেব। তারপরে আমার 4টে রুটি দেওয়া হয়ে গেছে। আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোল তৈরি করে নেব। দেখুন, আমার কিন্তু রোল তৈরি হয়ে গেছে। যাতে না মুখগুলো খুলে যায়, আমি এখানে জল দিয়ে একটু ভালো করে এটা আটকে দেব, ভাজার সময় যাতে না এগুলো খুলে যায়। তারপরে ছুরি দিয়ে আমি 1 ইঞ্চি সাইজ করে এটাকে কেটে নেব। এইরকমভাবে ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ভাঁজগুলো তৈরি হয়েছে। দেখুন, এবার একটা আমি নিয়ে নিয়েছি, এরকম হাত দিয়ে হালকাভাবে চেপে নেব। তারপরে অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়ে আমি এটাকে বেলে নেব হালকা করে, একদমই বেশি জোরে চাপ দেবেন না, হালকা করে এটাকে বেলে নেবেন। দেখুন আমার একটা তৈরি হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। দেখুন একদম হালকাভাবে আমি বেলে নিয়েছি। একইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। আমার কিন্তু সবগুলো তৈরি করা হয়ে গেছে। দেখুন, তারপরে আমি কড়াতে তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রেখে এগুলোকে ভেজে নেব। হাই হিটে ভাজবেন না, তাহলে কিন্তু বাইরেরটা লাল হয়ে যাবে আর ভিতরেরটা কাঁচা থেকে যাবে। লো টু মিডিয়াম হিটে রেখে ভাজলে কিন্তু খাজাগুলো একদমই মুচমুচে থাকবে। দেখুন ধীরে ধীরে কিন্তু এগুলো ফুলতে শুরু করেছে। একটাও কিন্তু মুখগুলো খুলে যায়নি। এই রকম জল দিয়ে আটকে নিলে কিন্তু মুখগুলো খুলে যাবে না। কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝারিয়ে উঠিয়ে নেব। এই রকম কালার করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন তেলটা ঝারিয়ে আমি এগুলোকে উঠিয়ে নেব।
বাকিগুলো একইভাবে ভেজে নিয়েছি। দেখুন, একদমই পারফেক্ট দোকানের মতো খাজা তৈরি হয়ে গেছে। আমার সব খাজা কিন্তু ভাজা হয়ে গেছে। কত সুন্দরভাবে ভাঁজগুলো হয়েছে দেখুন। এইভাবে কিন্তু আপনি বাড়িতে একবার বানিয়ে নিতে পারেন। তারপরে আমি যে মিষ্টি শিরা তৈরি করে রেখেছিলাম সেটার উপরে দিয়ে দেব খাজাগুলো। মিষ্টির শিরাটা কিন্তু হালকা একটু গরম আছে, আমি একটা করে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ রেখেই কিন্তু তুলে নিতে হবে, বেশিক্ষণ রাখবেন না, তাহলে নরম হয়ে যাবে। এইভাবে আমি শিরাটা ঝারিয়ে তুলে নেব। দেখুন, প্রত্যেকটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার কিন্তু সব জিনিস শিরাতে দেয়া হয়ে গেছে। এবার আমি প্লেটে করে উঠিয়ে নেব। আমার আজকে এই খাজার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। কতটা খাস্তা হয়েছে আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন, একদম কিন্তু গুঁড়ো হয়ে গেছে। খাজার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।